আসসালামু আলাইকুম। আজকে আমি ভিন্ন স্বাদে ইলিশ মাছ রান্না করব। সবসময় তো সরিষা দিয়ে ইলিশ মাছ রান্না করে থাকি, আজকে আমি সরিষা শাক দিয়ে ইলিশ মাছ রান্না করে নেব। বিশ্বাস করেন এতটাই টেস্ট হয়েছে রান্নাটা, মাশাআল্লাহ খেতে খুবই সুস্বাদু হয়েছে। চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ পরিবারের সদস্যরা সবাই পছন্দ করবে। এখানে আমি শাক নিয়ে নিয়েছি, শাকগুলো আমি ব্লেন্ডার করে নেব। দিয়ে দিব আদা কুচি কয়েকটা, রসুনের কোয়া কয়েকটা, ব্লেন্ডার করে নিয়েছি। এবার এখানে আমি একটা মাছ নিয়েছি কেটে, দিয়ে দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর দিয়ে দিব সরিষার তেল কিছুটা, দিয়ে দিয়ে মেখে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিব তেল পর্যাপ্ত পরিমাণে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, এক চামচ আদা রসুন বাটা, এবার দিয়ে দিব এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া দিয়ে কিছুটা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব কিছুক্ষণ। এবার ব্লেন্ডিং করা শাকগুলো দিয়ে দিব কষানো মশলার মধ্যে। কিছুক্ষণ কষিয়ে নেব শাকটাকে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আগে থেকে মেখে রাখা মাছগুলো দিয়ে দিব এর মধ্যে।
এবার আমি মাছগুলোকে উল্টে পাল্টে নেব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আবারও আমি আরেকবার উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলোকে আমি সিদ্ধ করে নেব। এবার পর্যাপ্ত পরিমাণে আমি পানি দিয়ে দিব আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কিছুক্ষণ জাল করে নেব ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত। এবার উঠিয়ে নেব। দেখুন কতটা টেস্টি হয়েছে তরকারিটা, মাশাআল্লাহ খেতে খুবই সুস্বাদু হয়েছে।